আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি এমন দশটা হেলথ টিপস বলবো যেগুলো অনেক ডাক্তারই রোগীদের বলে দেন না। এক, গভীর নিঃশ্বাস নিলে লিভার, কিডনির কাজ বাড়ে। শুধু ফুসফুস নয়, ডায়াফ্রাম দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিলে লিভার ও কিডনির রক্ত প্রবাহ দুই শূন্য তিন শূন্য বেড়ে যায়। ফলে শরীর থেকে টক্সিন দ্রুত বের হয়। দুই, রাতে ঘুমানোর সময় পা সামান্য উঁচু করে রাখলে মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ে। শুধু হার্ট নয়, মস্তিষ্কেরও উপকার হয়, স্ট্রোকের ঝুঁকি কমে যায়। তিন, চুল ভিজে থাকা অবস্থায় চিরুনি করলে শুধু চুল ভাঙে না, মাথা ব্যথাও হয়। ভিজে চুলে টান দিলে স্ক্যাল্পের স্নায়ুতে চাপ পড়ে মাথা ভারী, মাথা ব্যথা ও মাইগ্রেন ট্রিগার হতে পারে। চার, লবণ ছাড়া পানি খেলে শরীর সেটা ঠিকমতো শোষণ করতে পারে না। একটু লবণ, ইলেকট্রোলাইট ছাড়া শরীরের সেল পানি ধরে রাখতে পারে না, ডিহাইড্রেশন দ্রুত হয়। পাঁচ, চোখে বেশি সময় মোবাইল, কম্পিউটার ব্যবহার করলে শুধু চোখ নয়, পাকস্থলীর সমস্যা হয়। এটাকে বলে অকুলো গ্যাস্ট্রিক রিফ্লাক্সকে। দীর্ঘক্ষণ স্ক্রিনে তাকালে হজমের রস কমে যায়, গ্যাস ও অ্যাসিডিটি বাড়ে। ছয়, রাতে ঘুম ভাঙা সময় তিন চারটার মধ্যে হলে লিভারের সমস্যা হতে পারে। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসাইন আধুনিক কিছু গবেষণায় দেখা গেছে এই সময় লিভারের ডেটক্স প্রক্রিয়া চলে। নিয়মিত এই সময়ে ঘুম ভাঙা মানে লিভার ওভারলোড। সাত, শরীরে হালকা চুলকানি মানেই সবসময় অ্যালার্জি নয়। কখনো কখনো লিভার ও কিডনির সমস্যা থাকলেও রক্তে টক্সিন জমে গিয়ে প্রথম লক্ষণ হয় চুলকানি। ঘি। আট, একটানা কানে হেডফোন ব্যবহার করলে শুধু কানে নয়, গলায় টনসিলও ফুলে যায়। কারণ কান, গলা, নাক একই ইউস্ট্যাচিয়ান টিউব দিয়ে যুক্ত। নয়, হাঁটার গতি কমে যাওয়া ভবিষ্যৎ রোগের অ্যালার্ম। বিজ্ঞানীরা বলেন, যার হাঁটার গতি হঠাৎ ধীরে যায়, তিন পাঁচ বছরের মধ্যে ব্রেন বা হার্ট ডিজিজ শুরু হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এক শূন্য, খালি পেটে দুধ খাওয়ার ক্ষতি। খালি পেটে দুধ গেলে পেটের অ্যাসিডে প্রোটিন জমাট বেঁধে যায়, বদহজম ও গ্যাস হয়। তাই হালকা কিছু খাবার খাওয়ার পর দুধ সবচেয়ে ভালো।